সেদিন যখন আমার মনে এত নোংরার পাক জমেছিল, তুমি তো তোমার দু হাত দিয়ে আমার মনের সব নোংরা পরিষ্কার করে দিয়ে আমায় পরিষ্কার রাস্তায় হাঁটার স্বপ্ন দেখিয়েছো। আর আজকে আমি তোমার হাত ধরতে পারবো না?
ছি ছি, ওভাবে বলো না। সেদিন ওটা আমার কর্তব্য ছিল। চোখের সামনে কিভাবে দেখতাম যে একজন মানুষ ওভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। একটা মানুষের কর্তব্য আর একটা মানুষের পাশে থাকা।
আর এখন আমার কর্তব্য তোমার পাশে থাকা।
আমি এই তো বেশ ভালো আছি আমি।
কিচ্ছু ভালো নেই। আর আজ থেকে তোমাকে এসব কাজ আর করতে হবে না, তুমি আমার বাড়িতে থাকবে।
না না, এটা হয় না। আমি কারো গলগ্রহ হয়ে বাঁচতে চাই না। যদি সম্ভব হয় আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন।
আরে বাবা, তোমাকে কোনো কাজ করতে হবে না।
না বন্ধু, আমি
আচ্ছা শোনো, আমি তো পরিবার নিয়ে ফ্ল্যাটে উঠেছি, আমার গ্রামে একটা বাড়ি আছে, তুমি না হলে ওখানেই থেকো। বাড়ির দেখাশোনো, ফুল গাছে জল দেওয়া, এসবই না হলে করো। তোমার থাকা খাওয়ার ব্যবস্থা সব আমি করে দেবো। এখন চলো তো, চলো চলো
দাঁড়া।
চলো। এখন তোমায় নিয়ে একটা জামা কাপড়ের দোকানে যাব, কটা ভালো টি শার্ট আর কটা ভালো প্যান্ট কিনে দেবো। চলো চলো, ওঠো। বসেছো তো?
আমাদের চলতি পথে অসংখ্য সিঁড়ি পেরিয়ে আমরা স্বপ্ন পূরণের শীর্ষে পৌঁছাই, আর পৌঁছানোর পরেই ভুলে যাই ফেলে আসা সিঁড়িগুলোকে, যে সিঁড়িগুলোর প্রতিটা ধাপ আমাদের জীবনের মানে বুঝিয়েছে। তাই ফেলে আসা সিঁড়িগুলোকে ভুলে গিয়ে নয়, বরং সঙ্গে নিয়ে এগিয়ে চলুন।